ও দুনিয়ার মানুষ শোনো, আজকে তো দুনিয়ার প্রেমিকারা দুনিয়ার প্রেমিককে কত রঙের ধোকা দেয়, সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে আবার সত্য বানায়, মাঝে মাঝে রং বেরঙের কথা কয়, আছে না নাই? আরো জোরে বলেন না কেন, আছে না নাই? অনেক মানুষ দেখবেন সকালবেলা দোকানে আসবার, বিকাল বেলা বাড়ি যাবে। এই লোকটা দোকানে বসিয়া ডাইন হাতে সিগারেট নিয়া, বাম হাতে চা নেয়া, সাথে একটা পান দিয়া দুনিয়ার যত রঙের মিথ্যা কথা আছে সব মিথ্যা কথা বসিয়া দোকানে দোকানে বসিয়া বসিয়া বলতে থাকে। আল্লাহরে বান্দার মুখ দিয়া সুবহানাল্লাহ বাহির হয় না, আলহামদুলিল্লাহ বাহির হয় না, আস্তাগফিরুল্লাহ বাহির হয় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাহির হয় না। বাহির কেমনে হবে? কারণ বান্দা তো সব সময় অন্যের ফিকিরে, অন্যের অন্যকে নিয়ে ব্যস্ত থাকে। ওই লোকটা জানি কি করে, ওই মহিলাটা জানি কি করে, ওই ছেলেটা জানি কি করে, ওই দোকানদারটা জানি কেমন, ওই দোকানে চার মধ্যে ভালো চিনি পাওয়া যায় না, ওই দোকানে চার মধ্যে ভালো করে দুধ দেয় না। বান্দা তো অন্যের চিন্তায় চিন্তিত হতে হতে নিজে যে নামাজ পড়তে হবে, নিজের যে একটা নামাজ আছে, নিজের একটা হাসরের ময়দান কেয়ামত কায়েম হবে, আমি যে মালিকের সামনে দণ্ডমান হতে হবে। এ বান্দা অন্যের চিন্তা করতে করতে নিজের কথা ভুলে গেল। এজন্য অন্যের চিন্তা করতে করতে নিজের নামাজের খবর নাই, অন্যের চিন্তা করতে করতে নিজের পর্দার খবর নাই, অন্যের চিন্তা করতে করতে আজান দিলে আর নামাজের কথা বান্দার মনে থাকে না। অনেক বান্দাকে দেখা যায় এইখান দিয়ে এইখান দিয়ে চলাফেরা করে, হঠাৎ করে একজন ফোন করে বলে, বাবা আপনি কই? বলতে আছে আমি আফাজিয়া বাজার। এই আল্লাহর বান্দারা, ও আমার সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, যারা আমার সামনে উপবিষ্ট আছে একটু বলেন তো, এটা কি আফাজিয়া বাজার? জোরে বলেন না কেন? আরো জোরে বলেন, এটা কি আফাজিয়া বাজার? এই বান্দারা যে মিথ্যা কথা বললে একটু চিন্তা করলো না, দ্বিধাও করলো না, এই যে আমি এত বড় একটা মিথ্যা কথা বললাম, এই জায়গার মধ্যে থাকিয়া বান্দা বলা আমি এইখানে আফাজিয়া বাজার। হঠাৎ করে এক আল্লাহর বান্দা থেকে এক আল্লাহর বান্দা টাকা পাবে, হঠাৎ করে বান্দাকে বারবার বারবার ফোন করে, ভাই আপনি কোথায় আছেন? বলা আমি অমুক জায়গায় আছে, সেন্টার বাজার বলা আমার আফাজিয়া বাজার আছে, ঢাকাতে বলা আমি নোয়াখালী আছে, কুমিল্লা বলা আমি আছি লাকসাম। এ বান্দা এক একবার এক এক জায়গায় ঠিকানা দেয়। হঠাৎ করে বান্দা দেখলো, আল্লাহর বান্দাকে দেখলো দোকানের পিছনে বসে বসে চা খায়। হঠাৎ করে দোকানের সামনে থেকে হঠাৎ করে ব্যাকগ্রাউন্ড দিয়া একটু পিছনে যাইয়া বলে, ভাই আপনি কোথায় আছেন? হঠাৎ করে বান্দাকে ধরেন হঠাৎ করে পাইলো, আফাজিয়া বাজার, অথবা ধরুন পাইলো মুসকালিয়া, ধরুন অথবা নিউ মার্কেটে কোনো একটা ভালো একটা ঢাকা হোটেলে। ঢাকা হোটেলে দেখার পর বান্দা দেখলো হোটেলের মধ্যে বসে বসে চা খায় অথবা বান্দা কফি খায়। হঠাৎ করে দেখিয়া বান্দাকে একটু ব্যাকগ্রাউন্ড করে পিছনে যাইয়া ফোন দিয়ে বললো, বাবা আপনি কোথায় আছেন? বলা আমি তো এখন আছি সেন্টার বাজার। কোন পাশে আছেন? আমি দোকানের গল্লির একবারে পশ্চিমাতায় শেষ দোকানে বসে আছি। হঠাৎ করে ফোনটা কাটিয়া সামনে আসি বলে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বলুন তো এটা কি এটা কি ঢাকা হোটেল নাকি সেন্টার বাজার? এটা কি মুসকালি বাজার নাকি সেন্টার বাজার? কোন এটা তো মুসকালি বাজার। এই যে আপনি একটু আগে বললেন যে এটা সেন্টার বাজার, ও ভাই ওই যে টাকা পাবেন এই জন্য আমি মিথ্যা কথা বললাম। আচ্ছা বলুন তো এই জাতীয় মানুষ দেশে আছে না নাই? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না, আছে না নাই? হঠাৎ করে দেখবেন অনেক মহিলারা হঠাৎ করে বিপদে পড়িয়া অন্য মহিলা থেকে টাকা ধার নেয়। হঠাৎ করে অনেক পুরুষেরা আরেক পুরুষ থেকে টাকা ধার নেয়, নেয় কি নেয়? আরো জোরে বলেন, নেয় কি নেয় না? হঠাৎ করে দোকানদারকে বলে, দোকানদার সকালবেলা বাড়ি থেকে আসলাম, পাঞ্জাবির পাঞ্জাবির পকেটে টাকা নাই, শার্টের পকেটেও টাকা নাই, দুশো টাকা দেন, একটু ভালো মাছ পাইছি, মাছ নিয়ে নেই। দোকানদার বলে কখন দিবেন? একটু পরে আসতে আসি। হঠাৎ করে সকালবেলা চলে গেল, দুপুরবেলা চলে গেল, সন্ধ্যাবেলা চলে গেল, পরের দিন আবার সকাল হয়ে গেল, পরের দিন আবার একই হালত, পরের দিন আবার সকাল হয়ে গেল। দোকানদার বলে দুইশো টাকা কই, মানুষটাও কই? হঠাৎ করে দেখা হওয়ার পর বলে ভাই আমার দুইশো টাকা কই? ক টাকা টাকা করেন কেন, আমি কি মারা গেছি নাকি আপনি মারা গেছেন? বিষয়টা কি বুঝে আসছে আপনাদের? বুঝেন না মনে হয়? বুঝেন না মনে হয়? আচ্ছা বিষয়টা কি ওইবার কি দুইশো টাকা ধার দিয়ে কি ক্ষতি হইলো নাকি উপকার হইল? এখন কি হইল? কথা বলেন না মিয়া, এখন কি হইলো? দেখবেন অনেক মহিলারা হঠাৎ করে বলে, এই আপা আমি বিপদে পড়ে গেলাম, একটু বাবার বাড়ি যেতে হবে, কি করা যায়? আমার স্বামী তো এখন নদীতে আছে, অবস্থা খারাপ, নেটওয়ার্কে পাওয়া যায় না, টাকা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, দুইশো টাকা ধার দেন। আচ্ছা যাক আপনি আসছেন আফা মানুষ, একটু আফা তো আফা তো আফাই আফা আবার কেমন হয়? যাই হোক আপনি সিস্টার মানুষ, খুব মহাব্বত করে আসছেন, যান দুইশো টাকা নাই পাঁচশো টাকার নোট দিলাম নিয়ে যান। হঠাৎ করে আফা যে ওই যে বাবার বাড়ি গেল, দুই মাস পর আসার পর আর বুলো ওই বাড়ির কাছে গিয়ে যায় না। হঠাৎ করে হঠাৎ একদিন রাস্তার মধ্যে হঠাৎ করে ঘটনা কমে দেখা হয়ে গেল, আফা আপনি তো ওই মানুষ, কোন মানুষ? ওই যে দুইশো টাকা দেওয়ার কথা ছিল, বান্তি নাই, পাঁচশো টাকা দিলাম, আপনি কই? আছে না নাই? আরে জোরে বলেন না, আছে না নাই? হঠাৎ করে আবার অনেক সালাইকেরা দোকানে দেখবেন, দোকানে যাওয়ার পর খাইলো পঞ্চাশ টাকা। দোকানদার এবার চিন্তা করে, আমি তো কাস্টমার আছে তিরিশ জন, আমি কয়জনকে তোমার কয়জনকে হিসাব রাখুম? হঠাৎ করে দোকানদার বলে খাইলো পঞ্চাশ টাকা, এখন খাইয়া ক দোকানদার কয় টাকা হয়েছে? দোকানদার তো হিসাব রাখার সময় নাই, বিদায় বেলা কয় বিশ টাকা নেন। আচ্ছা যাই হোক অসুবিধা না, বিশ টাকা নেন। খাইলো ক টাকা?
এ কথা বলেন না কেন? কয় টাকা গেল? দিল ক টাকা? আচ্ছা বলেন তো, দুনিয়ার কেউ জানলো না শুনলো না, যিনি হিসাব নিব তিনি জানে তো? আরো জোরে বলেন না, জানে তো? হ্যাঁ, অনেক মানুষ আরো বড় চালাক, ছোট ভালো। সম্ভবত আমার সামনে একটা ঘটনা ঘটছিল, হঠাৎ করে পঞ্চাশ টাকার নোট দিয়ে দিল। অনেক সময় দেখবেন দোকানদাররা ব্যস্ত থাকে, হঠাৎ করে দেখো আপনি কয় টাকার নোট দিয়েছেন? আমি পাঁচশো টাকার নোট দিচ্ছি। কয় টাকা দিল? কয় টাকা? কথা বুঝাইছে আপনাদের? বুঝাইতেছে কথা? দিল ক টাকা? এখন দোকানদাররা প্রশ্ন করছে দিয়েছেন কয় টাকা, বললো কত? মিথ্যা না সত্য? এই কথা কইতে চিন্তা করে না, এই কথাটা বলতে চিন্তা করলো না। এখন দোকানদারের কত কত হলো? চল্লিশ টাকার মাল হলো, তাহলে আর কত আছে? চারশত ষাট টাকা ফেরত দেন। আহা, কত দেন? চারশো ষাট টাকা দিলাম কত? ফিরে বাবা, আপনারা কি বোবা টোবা আছেন নি কোনো? কথাবার্তা বলেন না কেন মিয়া? দিল কত? হ্যাঁ, কথা বলেন নাকি? দিল কত? এখন নিল কত? সাতশত। কেউ দেখলো না, কেউ জানলো না, শুনলো না। জানে কে? আরো জোর বলেন, জানে কে? দেখলো কে? ধরবো কে? এরে বাটফা, ওরে সিটি, তোর তো জায়গা বরাবর ধরব। এ সিটিং তোর জায়গা বরাবর ধরব, দুনিয়ার কেউ না ধরলো তোর জায়গা বরাবর দিবে লাগে। দুনিয়ার কেউ দেখলো না। আপনি সুস্থ অসুস্থ বান করে এমনি উঠে রয়েছেন, একেবারে ধরে মরে গেছেন, একেবারে নাই। একজন ওকে আরে মনে গেছো কি নিলে পড়, না না নিলে পড়িচ্ছে এমন তো এই নিলে পড়িচ্ছে, অবজাত আছি অবজাত আছি, নিলে আর পর পড়িস কত আজান দিছি না, ক অসুস্থ অসুস্থ, I am very very sick, আমি খুব অসুস্থ। এটা সুস্থ হলে তারপর। আচ্ছা বলুন তা আপনি যেন সুস্থ না অসুস্থ দুনিয়ার কেউ জানলো না, জানে কে? আরে মিয়া কথা বলেন না কেন, জানে কে? আচ্ছা নামাজের হিসাব কি ইমাম সাহেব নিব নাকি আব্বা নিব না আম্মা নিব নাকি প্রেমিক নিব না প্রেমিকা নিব নাকি স্ত্রী স্বামী থেকে নিব না স্বামী স্ত্রী থেকে নামে নাকি আল্লাহ নিবে? জোরে বলেন না। কেয়ামতের ময়দান আগে কি মাছের হিসাব না বাজারের হিসাব নাকি নামাজের হিসাব, জায়গা জমিনের হিসাব? আমি কথা বলেন না, আগে কিসের হিসাব? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আ উম্মতের দল, কিয়ামতের ময়দানে আগে নামাজের হিসাব হবে। এখন নামাজের কথা আসলে কেন? আচ্ছা পাঁচ বেলা নামাজ পড়তে গিয়ে টাকা লাগে, কষ্ট হয়, কোনো অসুবিধা হয়? কথা বলেন না কেন মিয়া? আপনি এখান থেকে কারো বাড়িতে বেড়াতে যাবেন, খালি হাতে না কিছু নিতে হবে? এই কথা বলেন না কেন মিয়া? আপনি এক বাড়িতে বারবার গেলে মজা আছে? হ্যাঁ, এক বাড়িতে বারবার গেলে মজা আছে? মজা নেই। আচ্ছা মসজিদে বারবার আসলে কি অশান্তি লাগে না শান্তি লাগে? আচ্ছা পৃথিবীর বুকে এ পর্যন্ত কোনো ব্যক্তি কইছিল যে এখানে উঠতে কমু আব্বা, কে বলছিল? আপনাকে বলছেন? মানে এখানে হাতে হয়তো প্রতিদিন আল্লাহ কইতো, আজকের আল্লাহ কমু না, প্রতিদিন আল্লাহ কইতে স্বাদ লাগে না বা ভালো লাগে না, রস টস লাগে না, আজকের আল্লাহ কমু না, কমু আব্বা কইলাম আর কি প্রেমিকা, অত কইলাম আর প্রেমিক। এক স্ত্রীর স্ত্রীর স্বামীর নাম হলো রহমতুল্লাহ। কি নাম? কি নাম? কার নাম? স্বামীর নাম কি? হঠাৎ করে স্ত্রী এত মায়া, এখন স্ত্রী যখন নামাজ পড়ে, যখন নামাজ শেষে সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে না, কো আসসালামু আলাইকুম আঙ্গ ঘরের হেতেন। কি গো? আসসালামু আলাইকুম আঙ্গ ঘরের হেতেন, আসসালামু আলাইকুম আঙ্গ ঘরের হেতেন। এখন একজন বুয়াজি টুয়াজি মাঝে মাঝে আসে না, কো বুয়াজি সমস্যা কি, হেতিন হেতিন করেন কা? ও আপনার গো হেতিনের নাম রহমতুল্লাহ, স্বামীর নাম কেমনে মুখে দিয়া নি, হেল্লা কইলাম আসসালামু আলাইকুম আঙ্গ ঘরের হেতেন। এ কথার বলার মানে হলো আগেকার স্ত্রীরা স্বামীকে এত বেশি অত্যন্ত শ্রদ্ধা সম্মান করত, স্বামীর নাম মুখে নিতে ভয় পেত, মুখে নিত না ভুলে। আর এখন তোর নাম ধরে রাখো, ওই আহেন ভাত খাই যান, না নাম ধরি বলা। এখন বলাবো না আব্বারে কত নাম ধরি বলে, আব্বা আব্বা কইতো না, ও আলিমিয়া ভাত খেতে মা বলা মিয়া সালাম যাও। তো বলো বাবা কো আকরাম ভাত খেতে তোর মা বলা, তো বলা আলী বাবা আপনার মা ভাত খেতে বলা। কোন দেশে আইলাম, কোন ব্যক্তির দেশে শুরু, আব্বা নাম ধরি বলা, আব্বারও নাম ধরি বলা, মায়ে কো মা জরি না, মা কো আজ জরি না, তো একজন একজনের জরি না, জরি মা জরি না, বলা নাম ধরি নাম ধরি বলা। আল্লাহ এ সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে হেফাজত করে, চিল্লা বলেন আমিন। এই কিছু কুসংস্কার আছে, সংস্কার হলো দেখবেন আমাদের দেশে মাঝে মাঝে আগেরকার কিছু মুরব্বীরা আছে, ক অমুক মাসে পুত্রবধূকে বেড়াতে দেওয়া যাবে না, মানে পুত্রবধূকে কোথাও দেওয়া যাবে না। আবার অনেকে বলে রবিবারে বাঁশ কাটা যাবে না। কথা কি বুঝেন? হ্যাঁ, রবিবারে বাঁশ কাটা আছে না এগুলি? কলস দুইটা একসাথে রাখা যাবে না, ঝাড়ু দুইটা একসাথে রাখা যাবে না, অমুক মাসে ঘরের কাজ করা যাবে না, অমুক মাসে পুত্রবধূকে বেড়াতে দেওয়া যাবে না, আছে না নাই? আচ্ছা বলেন তো, যারা এই সকল কথাবার্তা বলে রবিবারে বাঁশ কাটা যাবে না, পুত্রবধূকে বেড়াতে দেওয়া যাবে না, এই মাসে বেড়াতে দিতে নাই, কুসংস্কার খারাপ লাগে, ঘর থেকে বাইর হওয়া যাবে না, এই এই সমস্যা। আচ্ছা বলেন তো, যদি কোনো মানুষ রবি আচ্ছা যে ব্যক্তি হলো, যে ব্যক্তি এই কথা বললো রবিবারে বাঁশ কাটা যাবে না, আচ্ছা বলেন তো ওই ব্যক্তি যদি রবিবারে মারা যায় কি বাঁশ লাগবে না? জোরে বলেন তো। দুনিয়াতে কত চালাকি করবেন আঙ্গ হুজুর লইয়া, কত রঙের বাঁশ দিবেন মাথায় রাখিন, ওই তো হুজুর লাগে যাই তো হুজুর। আরো আসতে কোন, আরো আসতে কোন। তো আপনি ভালোবাসেন আর বাঁশ দেন, এতে কোনো সমস্যা নাই। আমার আপনার জানাজা আমার মতো কোনো দাড়িওয়ালা আর টুপিওয়ালা পড়াইবে, ঠিক না ব্যাটি? একটু চিল্লাই বলেন না। তো বাঁশ দেওয়ার দরকার নাই, ভালোবাসা দেন। ভালোবাসা ওই ব্যক্তিকে যে তোমাকে ভালোবাসে, সেটা প্রকৃত ভালোবাসা নয়, বরং তুমি যাকে ভালোবাসো সেটা প্রকৃত ভালোবাসা নয়, বরং যে তোমাকে ভালোবাসে সেটা হলো প্রকৃত ভালোবাসা। অনেক সন্তান আব্বা মাকে ইজ্জত দেয় না, সম্মান করে না, কদর করে না, আব্বাকে আব্বা বলে না, আম্মাকে আম্মা বলে না। আম্মা এই কথা বললে সন্তান আরেক কথা বলে, মাকে সন্তান বলে এই কাজটা করবা, সন্তান বলে আমি এই কাজ করব না, আব্বা বলে আমার পানের সন্তান এই কাজ করবা, সন্তান বলে আমি এই কাজ করব না। আচ্ছা বলেন তো, সন্তান যদি আব্বাকে আব্বা না বলে আব্বার কোনো ক্ষতি হবে? জোরে বলেন। মেয়ে যদি মেয়ে মাকে মা না বলে মার কোনো ক্ষতি হবে? আচ্ছা বলুন তো, আল্লাহর কোন বান্দা কোন মসজিদের সাথে রাগ করিয়া নামাজ না পড়লে মসজিদের কোনো ক্ষতি হবে? আরো জোরে বলেন। অথবা আল্লাহর কোন বান্দা কমিটির সাথে রাগ করিয়া, মসজিদের সাথে রাগ করিয়া, হুজুরের সাথে রাগ করিয়া মাসিক চাঁদা দিল না, আচ্ছা বলেন তো মসজিদের কোনো ক্ষতি হবে? আরো জোরে বলেন। আল্লাহর কোন বান্দা হঠাৎ করে রাগ করিয়া, হঠাৎ করে বর্ষার মৌসুমে আল্লাহর এক বান্দা চলাফেরা করতে গিয়ে পদস্থলন হইয়া হঠাৎ করে মা পানির ভিতরে পড়ে গেল। আল্লাহর বান্দা নিয়ত করেছে আর আমি পানি ব্যবহার করব না। এই আব্বা জান ও আম্মা জান, একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন তো, আর একটু বলেন তো, আল্লাহর কোনো বান্দা পানি ব্যবহার না করিলে পানির কোনো ক্ষতি হবে? জোর বলেন না, পানির কোনো ক্ষতি হবে? তো আপনি রাগ করি নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি হবে? আরো জোর বলেন না কেন মিয়া? আল্লাহ আপনি যদি রাগ করিয়া সেজদা আল্লাহকে না দেন আল্লাহর কোনো ক্ষতি হবে? আচ্ছা বলুন তো, এই এলাকা এই এলাকাতে কি, এই সমাজে কি মানুষ আমরা নাকি আরো আছি? আরো জোরে বলেন, আমরা নাকি আরো আছি? আচ্ছা আমরা যারা নামাজ পড়ছি দুপুরে ভাত খাবো তো? জোরে বলেন না মিয়া। আচ্ছা যারা নামাজ পড়ে নাই, গত জুমা পড়ে নাই, এই জুমা পড়ে নাই, হয়তো অনেক আল্লাহর বান্দারা জুমান ঈদের নামাজ পড়ে নাই। আচ্ছা বলেন তো ওরা কি ভাত খায় কি খায় না? জোরে বলেন একটু।
খায় কি খায় না? তাহলে বোঝা গেল আল্লাহ নামাজ পড়লো ভাত খাওয়ায়, না পড়লো ভাত খাওয়ায়, আল্লাহ পর্দা করলো ভাত খাওয়ায়, না করলো আল্লাহ ভাত খাওয়ায়, হজ করলো আল্লাহ ভাত খাওয়ায়, হজ না করলো আল্লাহ ভাত খাওয়ায়, দাড়ি রাখলো আল্লাহ ভাত খাওয়ায়, দাড়ি না রাখলো আল্লাহ ভাত খাওয়ায়, ঘরে আস্তে কথা বললো আল্লাহ ভাত খাওয়ায়, আবার মাইক লাগায় কথা বললো আল্লাহ ভাত খাওয়ায়, পর্দা করলো আল্লাহ ভাত খাওয়ায়, বেপর্দা কো আল্লাহ ভাত খাওয়ায়, সুদখুর কো আল্লাহ ভাত খাওয়ায়, ঘুষখুর কো আল্লাহ ভাত খাওয়ায়, নামাজি কো আল্লাহ ভাত খাওয়ায়, বেনমাজি কো আল্লাহ ভাত খাওয়ায়। ঠিক না বেঠিক? আরো যারা বলেন ঠিক না বেঠিক? যারা দুনিয়াতে নাস্তিক মুরতাদ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, নবীকে নবী মানে না, আল্লাহ পাকের হুকুম আহকাম মানে না, ওরাও সূর্যের তাপ গ্রহণ করে, আল্লাহ পাকে দেওয়া অক্সিজেন গ্রহণ করে, ওরাও দুনিয়াতে খায়। আর যারা হুকুম আহকাম মানে তারাও খায়। ঠিক না বেঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আরো যারা বলেন আমিন, আরো যারা বলেন না আমিন। যারা।